আসসালামু আলাইকুম, Bongo Architect ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। তো আজকে আমরা মাত্র চারশো পঞ্চাশ স্কোয়ার ফিট জমিতে একটি আধুনিক ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে হাজির হয়েছি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো এই হলো আমাদের ডিজাইনটি। তো আমরা যদি এই ডিজাইনটি দেখি, দেখুন নিচতলা আর উপরতলা মিলিয়ে মোট চারটি বেডরুম রয়েছে, দুইটি টয়লেট রয়েছে, একটি ডাইনিং স্পেস, একটি ড্রয়িং স্পেস, একটি রান্নাঘর প্লাস একটি বারান্দা রয়েছে। তো চলুন আমরা এখন ডিজাইনটি এক্সপ্লেন করি। তো এটি হলো আমার এই ডিজাইনের নিচতলা। এখানে আমাদের মেন গেটটি রয়েছে। তো এই মেন গেটটি দিয়ে আমরা প্রবেশ করার পর আমরা প্রথমে পেয়ে যাব আমাদের সিঁড়িঘরটি, যে সিঁড়িটি ব্যবহার করে আমরা দোতলায় চলে যাব। তো আমরা এটি দিয়ে প্রবেশ করার পরই আমরা প্রথমে পেয়ে যাব আমাদের ডাইনিং স্পেসটি, তার অপর পাশে পেয়ে যাব আমাদের কিচেন রুমটি। আর যদি এদিকে দেখি তো দেখুন এখানে দুইটা বেড রয়েছে, যথাক্রমে দুইটি বেডের মাপ সেম দশ ফিট বাই আট ফিট পাঁচ ইঞ্চি। আমরা যদি কমন টয়লেটটির দিকে খেয়াল করি, দেখুন টয়লেটটি চার ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট নয় ইঞ্চি। তো এখানে বলে রাখা ভালো, জায়গার পরিমাণ খুবই অল্প, এই অল্প জায়গার ভেতরেই সব কিছু দেওয়া হয়েছে। তো এই হলো আমাদের নিচতলার প্ল্যানটি। তো আমরা যদি এখন দোতলায় চলে যাই, দেখুন দোতলায় দোতলা আসার পর দেখুন এখানে সিঁড়ি দিয়ে প্রবেশ করে আমরা প্রথমে পেয়ে যাব আমাদের ড্রয়িং স্পেসটুকু, এবং নিচতলার মতোই দোতলাতেও সেম দুইটি বেডরুম রয়েছে, সেম একটি কমন টয়লেট রয়েছে। তো এর পাশাপাশি একটি বারান্দা রয়েছে। বারান্দাটি যথেষ্ট পরিমাণ বড়। তো ডুপ্লেক্স বাসায় বারান্দা ব্যবহার না করলে সেটা ভালো লাগে না। তো চলুন আমরা এখন দেখি এই প্ল্যানটি ফলো করে একটি যদি বাড়ি নির্মাণ করেন বাড়িটি দেখতে ঠিক কেমন হবে। তো এই হলো এই নকশাটি অনুকরণ করে বাড়ি নির্মাণ করলে বাড়িটি দেখতে ঠিক এমন হবে। সেই নকশাটির থ্রিডি ডিজাইনটি হলো এটি। আশা করি আপনাদের ডিজাইনটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ।